মেয়েদের জন্য স্তন ঝুলে পড়া একটা কমন সমস্যা। ব্রেস্ট ফিডিং, অতিরিক্ত ওজন বেড়ে যাওয়া ও হরমোনজনিত কারণে সাধারণত অসময়ে ব্রেস্টে ঢিলঢিলে ভাব চলে আসে। আর অসময়ে স্তন ঝুলে পড়া নিয়ে অনেকেই অনেক বেশি চিন্তায় পড়ে যায়। এই ভিডিওটি পুরোটা দেখলে আশা করছি সেই সব চিন্তা থেকে আপনারা মুক্তি পাবেন এবং নিয়ম মেনে টিপসটি ব্যবহার করলে আর চিন্তা করতে হবে না। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মাত্র 10 মিনিটে আপনার ঝুলে পড়া স্তন টাইট ও টানটান করতে পারবেন। বন্ধুরা, তাহলে চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখে জেনে নিন কিভাবে ঝুলে পড়া স্তন টাইট ও টানটান করা যায় এবং তার সঠিক নিয়মটি কী।
তবে হ্যাঁ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন তো, আর বেল আইকনে ক্লিক করে নিন, যেন আমার দেওয়া আপনার জন্য উপকারী সব নতুন ভিডিও সবার আগে আপনি দেখতে পান।
এবার একটি পরিষ্কার পাত্রে 1 চামচ অলিভ অয়েল, 1 চামচ অ্যালমন্ড অয়েল, 1 চামচ অ্যালোভেরা জেল ও একটি ভিটামিন ই নিন। সবগুলো উপাদান একসাথে নিয়ে উপাদানগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিন। অলিভ অয়েল ও অ্যালমন্ড অয়েল মহিলাদের ব্রেস্টের জন্য অত্যন্ত উপকারী উপাদান। এগুলো ব্রেস্টের বাস্ট এরিয়ায় কাজ করে ঢিলে হয়ে যাওয়া ব্রেস্টকে টান টান ও টাইট করে তোলার জন্য দুর্দান্তভাবে কাজ করে। তার জন্যই আমি ঝুলে পড়া ও ঢিলে হয়ে যাওয়া স্তনকে টাইট ও টান টান করার জন্য এই প্যাকটিতে অলিভ অয়েল ও অ্যালমন্ড অয়েল ব্যবহার করেছি। রুক্ষ শুষ্ক ঝুলে পড়া ত্বককে ময়শ্চারাইজ করে মসৃণতা দান করতে অ্যালোভেরা জেল ত্বকের মধ্যে অতুলনীয়ভাবে কাজ করে থাকে। অ্যালোভেরা জেল ঝুলে পড়া ও ঢিলে হয়ে যাওয়া ব্রেস্টকে মসৃণ করে টান টান করে তুলবে। আর ভিটামিন ই ব্রেস্ট টিস্যুকে ইমপ্রুভ করে ব্রেস্টের আকারকে ঠিক রাখতে সহায়তা করে। ভিটামিন ই বুকের শেপকে ঠিক রাখার ফলে ভিটামিন ই ব্যবহারে বুকের ঢিলঢিলে ভাব দূর হয়ে আপনি সুন্দর ও পারফেক্ট একটি বডি সাইজ পাবেন। সবগুলো উপাদান খুব ভালো করে মিশে গেছে। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিব এটিকে কিভাবে ব্রেস্টের মধ্যে ব্যবহার করতে হবে। এই প্যাকটিকে নিয়ে নিপন এরিয়া ব্যতীত ব্রেস্টের চারপাশে এইভাবে সার্কুলার মোশনে মাসাজ করুন। মাসাজ করার সময় মনে রাখবেন অবশ্যই ব্রেস্টের নিচ থেকে উপরের দিকে মাসাজ করতে হবে। এই টিপসটি ব্রেস্টের ঢিলঢিলে ভাব দূর করতে অনেক ভালো কাজ করবে। এই রেমেডিটি এইভাবে ব্রেস্টের মধ্যে 10 মিনিট পর্যন্ত মাসাজ করুন।
এইভাবে 10 মিনিট মাসাজ করার পর প্যাকটি ব্রেস্টের মধ্যে আরও 10 মিনিট মতো রেখে দিন। 10 মিনিট পর ব্রেস্ট আস্তে আস্তে মুছে নিন। এটি মুছে নেওয়ার পর ব্রেস্ট ধোয়ার কোনো প্রয়োজন নেই। তবে প্যাকটি ব্যবহার করার কারণে আপনাদের যদি অস্বস্তি লাগে তাহলে ব্রেস্ট মুছে নেওয়ার পর গোসল করে নিতে পারেন। আর এইভাবে টানা 15 থেকে 20 দিন পর্যন্ত এটি ব্যবহার করতে হবে। এতে করে আপনার বুকের ঢিলঢিলে ভাব দূর হয়ে যাবে আর আপনি সুন্দর একটি ব্রেস্ট শেপ পাবেন। বন্ধুরা, ব্রেস্টের ঢিলঢিলে ভাব ও ঝুলে পড়া দূর করার জন্য এটি খুব দ্রুত কাজ করবে। তো বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং উপকারী মনে হয় তাহলে এই ভিডিওটিকে ফেসবুক ও হোয়াটসঅ্যাপে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করে আমাকে সাপোর্ট করবেন। এইরকম আরও ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।